মোবাইলে এত পরিমাণে অ্যাড চলে আসে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে বিরক্ত হচ্ছেন। মাঝে মধ্যে মনে হয় যেন মোবাইলটি আর ব্যবহার করতে পারবো না। এটা সমাধান কি? আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে আপনার মোবাইলের ads বন্ধ করবেন খুব সহজে। প্রথমে আপনাদের মোবাইল থেকে সেটিং এ চলে যাবেন। সেটিং এ আসার পরে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পরে দেখেন গুগল নামে একটি অপশন প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু থাকবে। আপনারা এই শুধু এই গুগলে একটা ক্লিক করবেন। এই গুগলে একটা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখেন অল সার্ভিস নামে একটি অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন ads নামে একটি অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার রিসেট অ্যাডভাইজিং আইডি যে অপশনটি আছে এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পরে কনফার্ম নামে যে অপশনটি আছে এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পর নিচের দিকে দেখেন আরেকটা অপশন আছে ডিলেট অ্যাডভাইজিং আইডি, এটাতে একটা ক্লিক করে দিবেন শুধু। এটাতে একটা ক্লিক করার পরে আবার যে ডিলেট অ্যাডভাইজিং আইডি নামে অপশনটি চলে এসেছে এটাতে একটা ক্লিক করবেন। এখান থেকে কাজ শেষ, আপনি এখান থেকে বেরিয়ে চলে যাবেন। এখান থেকে বেরিয়ে আপনার মোবাইলে যে গুগল ক্রোম আছে এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পর উপরের দিকে কর্নারে দেখেন টি ডট নামে একটা অপশন আছে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে একটা ক্লিক করার পরে সেটিং নামে যে অপশনটি আছে এটাতে আরেকটা ক্লিক করবেন। তারপরে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন সাইট সেটিং নামে আরেকটি অপশন চলে এসেছে, এটাতে একটা ক্লিক করেন। এটাতে একটা ক্লিক করার পর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখেন থার্ড পার্টি কুকিজ নামে একটি অপশন আছে, এটাতে একটা ক্লিক করেন। এটাতে একটা ক্লিক করার পরে যদি আপনার মোবাইলে উপরেরটা সিলেক্ট করা থাকে আপনি নিচেরটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করলে আপনার গুগল থেকে আর কোনো অ্যাড দিবেন আপনার মোবাইলে। এটা সিলেক্ট করে এখান থেকে বেরিয়ে চলে যাবেন। এখান থেকে বেরিয়ে চলে গিয়ে উপরে যে থ্রি ডট নামে আরেকটা অপশন আছে অল এর সাইডে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পরে যে এইরকম যে অ্যাপসগুলো আছে আপনি এখান থেকে সব ডিলিট করে দিবেন আপনার মোবাইলে। এই অ্যাপসগুলোর অ্যাড কিন্তু আপনার মোবাইলে আর কখনো আসবে না। এটাই হচ্ছে প্রসেস। এভাবে কিন্তু আপনার মোবাইলে ads গুলো বন্ধ করতে পারবেন খুব সহজে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আরো কোন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।